দেখেন, 2022 সালের নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ।
এটা এক্সপায়ারি ডেট।
কি এক্সপায়ারি ডেট কত?
হ্যাঁ, ডিসেম্বর 2022।
ডিসেম্বর না, 16 নভেম্বর 2022।
ইয়া 16 নভেম্বর। না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা, জি জি, বলেন।
আচ্ছা, ইউএসএ, চাইনা, এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে।
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে 350
তারপরে কি লেখা আছে?
টাকা
টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়, তার মানে নিজেরাই তৈরি করেছেন। চকবাজারে একটা জায়গার নাম দিয়েছেন হোয়াইট হাউস।
জানি না। জি, আমরা
এখন বুঝতে পেরেছেন এটি খারাপ।
এটা কাগজপত্র দেন।
হ্যাঁ হ্যাঁ, এটি দেখবেন, ঠিক আছে। দুইটা নির্দেশনা, একটা হচ্ছে জরিমানা হচ্ছে আপনার সতর্কতামূলকভাবে 60,000 টাকা। তো এক বস্তা নিয়ে আসেন, এগুলো সব ফেলে দেবো আমরা।